আজকের গল্প শিষ্যেন্দু মুখোপাধ্যায়ের গন্ধটা খুব সন্দেহজনক এবার আমার দিদিমা পড়লেন ভারী বিপদে দাদামশাই রেল কোম্পানিতে চাকরি করতেন সে আজ পঞ্চাশ বছর আগেকার কথা আমার মা তখনও ছোট্ট ইজের পড়া খুকি তখন এত সব শহর নগর ছিল না লোকজনও এত দেখা যেত না চারধারে কিছু গাছগাছালি জঙ্গল টঙ্গল ছিল সেই রকমই এক নির্জল জঙ্গুলে জায়গায় দাদামশাই বদলি হলেন উত্তর বাংলার দোমোহানিতে মালগাড়ির গার্ড ছিলেন তাই প্রায় সময়ই তাকে বাড়ির বাইরে থাকতে হতো কখনও এক নাগাড়ি তিন চার কিংবা সাত দিন তারপর ফিরে এসে হয়তো একদিন মাত্র বাসায় থাকতেন ফের মালগাড়ি করে চলে যেতেন আমার মায়েরা পাঁচ বোন আর চার ভাই দিদিমা এই মোট নজন ছেলেমেয়ে নিয়ে বাসায় থাকতেন ছেলে মেয়েরা সবাই তখন ছোটো ছোট কাজেই দিদিমার ঝামেলার অন্ত নেই এমনিতে দৌমআনী জায়গাটা ভারী সুন্দর আর নির্জন স্থান বেটে বেটে লিচু গাছে ছাওয়া পাথর পাথরকুচি ছড়ানো রাস্তা সবুজ মাঠ কিছু জঙ্গল ছিল লোকজন বেশি নয় এক ধারে রেলের সাহেবদের পাকা কোয়ার্টার আর অন্য ধারে রেলের বাবুদের জন্য পাকা কোয়ার্টার একটা স্কুল ছিল ক্লাস এইট পর্যন্ত একটা রেলের ইনস্টিটিউট ছিল যেখানে প্রতি বছর দু তিনবার কেদার রায় বা টিপু সুলতান নাটক হতো রেলের বাবুরা দল বেঁধে গ্রীষ্মকালে ফুটবল খেলতেন শীতকালে ক্রিকেট বড় সাহেবরা সে খেলা দেখতে আসতেন মাঝে মাঝে সবাই দল বেঁধে তিস্তা নদীর ধারে বা জয়ন্তিয়া পাহাড়ে চড়ুই ভাতিতেও যাওয়া হতো ছোট আর নির্জন হলেও বেশ আমোদে জায়গা ছিল দোমোয়ানি দোমোয়ানিতে যাহার যাওয়ার পরই কিন্তু সেখানকার পুরনো লোকজনেরা এসে প্রায়ই দাদামশাই আর দিদিমাকে একটি বিষয়ে খুব হুঁশিয়ারি করে দিয়ে যেতেন কেউ কিছু ভেঙে বলতেন না যেমন স্টোর কিপার অক্ষয় সরকার দাদামশাইকে একদিন বললেন এই জায়গাটা কিন্তু তেমন ভালো নয় চাটুর্যে লোকজন সব বাজিয়ে নেবেন উঠহাট যাকে তাকে ঘরে দৌড়ে ঢুকতে দেবেন না কিংবা আর পাশের বাড়ির পালিত এসে দিদিমাকে হেসে হেসে বলে গেলেন নতুন এসেছেন বুঝবেন সব আস্তে আস্তে চোখ কান সব খোলা রাখবেন কিন্তু ছেলেপুলেদেরও সামলে রাখবেন এখানে যারা সব আছে তারা ভালো নয় দিদিমা ভয় পেয়ে বললেন কাঁধে কথা বলছেন দিদি পালিত শুধু বললেন সে আছে বুঝবেন কন তারপর থেকে দিদিমা একটু ভয় ভয় থাকতে লাগলেন একদিন হল কি পুরোনো ঝি সুখিয়ার দেশ থেকে চিঠি এলো যে তার ভাসুরপুর খুব বেমার হয়েছে তাই তাকে দেখতে যেতে হবে এক মাসের ছুটি ছুটি নিয়ে সুখিয়া চলে গেল দিদিমা তখন ঝি ফুঁটছেন তা হঠাৎ করে একদিন সকালেই একটা আধবয়সী বউ এসে বলল ঝি রাখবেন দিদিমা দনমন করে তাকে রাখলেন সে দিব্যি কাজকর্ম করে খায় দায় বাচ্চাদের গল্প বলে ভোলায় দিন দুই পর পালিত গিন্নি একদিন সকালে এসে বললেন নতুন জি রাখলেন না কী দিদি ওই দেখি তাকে দিদিমা ডাকতে গিয়ে দেখেন কলতলায় এঁটো বাসন ফেলে রেখে ঠিক কোথায় হাওয়া হয়ে গেছে অনেক ডাকাডাকিতেও পাওয়া গেল না পালিত গিন্নি মিচকি হেসে বললেন ওদের ওই রকমই ধারা যেটার নাম কি বলুন তো দিদিমা বললেন কমলা পালিত মাথা নেড়ে বললেন চিনি হালদার বাড়িতে ওকে দেখেছিল দিদিমা অতিষ্ঠ হয়ে বললেন কি ব্যাপার বলুন তো পালিত গিন্নি শুধু শ্বাস ফেলে বললেন সব কি খুলে বলা যায় এখানে এই হচ্ছে ধারা কোনটা মানুষ আর কোনটা মানুষ নয় তা চেনা ভারী মুশকিল এবার দেখে শুন একটা মানুষ জি রাখুন এই বলে চলে গেলেন পালিত আর দিদিমা আকাশ পাতাল ভাবতে লাগলেন কমলা অবশ্য একটু বাদেই ফিরে এলো দিদিমা তাকে ধমক দিয়ে বলেন কোথায় গিয়েছিলি সে মাথা নিচু করে বলল মা লোকজন এলে আমাকে ডাকবেন না আমি বড় লজ্জা পাই কমলা থেকে গেল কিন্তু দিদিমার মনের খটকা ভাবটা গেল না ওদিকে দাদামশাইয়েরও এক বিচিত্র অভিজ্ঞতা হলো একদিন লাইনে গেছেন নিশুদ রাতে মালগাড়ি যাচ্ছে ডুয়ার্সের গভীর জঙ্গলের ভেতর দিয়ে দাদামশাই ব্রেক ভ্যানে বসে ঝিমচ্ছেন হঠাৎ গাড়িটা দাঁড়িয়ে গেল তা মালগাড়ি যেখানে সেখানে দাঁড়ায় স্টেশনের পয়েন্টম্যান আর অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টাররা অনেক সময় রাত ঘুমিয়ে পড়ে সিগনাল দিতেই ভুলে যায় সে আমলে এরকম হামেশা হতো সেরকম কিছু হয়েছে ভেবে দাদামশাই বাক্স থেকে পঞ্জিকা বের করে পড়তে লাগলেন পঞ্জিকা পড়তে তিনি বড়ই ভালোবাসতেন গাড়ি দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়েই আছে হঠাৎ দাদামশাই শুনতে পেলেন ব্রেকভ্যানের পিছনে লোহার সিঁড়বে কে যেন গাড়ির ছাদে উঠছে দাদামশাই মুখ বার করে কাউকে দেখতে পেলেন না ফের শুনলেন একটু দূরে কে যেন ওয়াগানের পাল্লা খোলার চেষ্টা করছে চিন্তায় পড়লেন ডাকাতরা অনেক সময় ষাট করে দিয়ে গাড়ি মালপত্র চুরি করে তাই তিনি সরজমিনে দেখার জন্য গাড়ি থেকে হাত নিয়ে নেমে পড়লেন লম্বা ট্রেন তার একদম ডগাই ইঞ্জিন হাঁটতে হাঁটতে এসে দেখেন লাল সিগনাল ইতিমধ্যে সবুজ হয়ে গেছে কিন্তু ড্রাইভার আর ফায়ারম্যান কয়লার ঢিপির ওপর গান পেতে শুয়ে অঘরে ঘুমাচ্ছে ওদেরও দোষ নেই অনেকক্ষণ এক নাগারে ডিউটি দিচ্ছে একটু ফ্যাক ফাঁক পেয়েছে তো কি ঘুমিয়ে পড়েছে বহু ঠেলাঠেলি করে তাদের তুললেন দাদামশাই তারপর ফের লম্বা গাড়ি পার হয়ে ব্রেক ব্যানের দিকে ফিরে আসতে লাগলেন মাঝে মাঝে এসেছেন হঠাৎ শোনেন ইঞ্জিন হুইসল দিলেন গাড়িটা ক্যাঁচ কোঁচ করে চলতে শুরু করলো তিনি তো অবাক ব্রেক ভ্যানে ফিরে গিয়ে তিনি সবুজ বাতি দেখালে তবে তো ট্রেন ছাড়বার কথা তাই দাদামশাই হাঁ করে চেয়ে রইলেন অবাক হয়ে দেখেন ব্রেক ভ্যান থেকে অবিকল গার্ডের পোশাক পরা একটা লোক হাতবাতি তুলে সবুজ আলো দেখাচ্ছে ড্রাইভারকে ব্রেকভ্যানটা যখন দাদামশাইকে পার হয়ে যাচ্ছে তখন লোকটা তার দিকে চেয়ে করে হেসে গেল বহু কষ্টে দাদামশাই সেবার ফিরে এসেছিলেন সেবার ম্যাজিশিয়ান ভট্টাচার্য চা বাগানগুলোতে ঘুরে ঘুরে ম্যাজিক দেখিয়ে দোমহান্তিতে এসে পৌঁছলেন তিনি এলেবেলে খেলা দেখাতেন দড়ি কাটার খেলা তাসের খেলা আগুন খাওয়ার খেলা তার দোমহানির মতো গঞ্জ জায়গায় সেই খেলা দেখতেই লোক ভেঙে পড়ল ভট্টাচার্য স্টেজের ওপর দাঁড়িয়ে প্রথম দৃশ্যে একটু বক্তৃতা করেছিলেন হাতে ম্যাজিকের ছোট্ট কালো একটা লাঠি বলেছিলেন ম্যাজিক মানেই হচ্ছে হাতের কৌশল মন্ত্রতন্ত্র নয় আপনারা যদি কৌশল ধরে ফেলেন তাহলে দয়া করে চুপ করে থাকবেন কেউ যেন স্টেজে টর্চের আলো ফেলবেন না ইত্যাদি এইসব বলেছেন ম্যাজিক তখনও শুরু হয়নি হঠাৎ দেখা গেল তার হাতের লাঠিটা হঠাৎ হাত থেকে শূন্যে উঠে ডিগবাজি খেলো তারপর আবার আস্তে আস্তে ফিরে গেল ম্যাজিশিয়ানের হাতে প্রথমেই এই আশ্চর্য খেলা দেখে সবাই প্রচণ্ড হাত তালে দিল কিন্তু প্রফেসর ভট্টাচার্য খুব খুব গম্ভীর হয়ে গেলেন এর পরের খেলা ব্ল্যাকবোর্ডে দর্শকরা চক দিয়ে যা খুশি লিখবেন আর প্রফেসর ভট্টাচার্য চোখ বাঁধা অবস্থায় তা বলে দেবেন কিন্তু আশ্চর্য প্রফেসর ভট্টাচার্যের এই খেলাটা মোটেই সেরকম হলো না দর্শক দর্শকরা কেউ গিয়ে ব্ল্যাকবোর্ডে লিখবেন এ নিয়ে এ ওকে ঠেলছেন প্রফেসর ভট্টাচার্য চোখের ওপর ময়দার লেচি আর কালো কাপড় বেঁধে দাঁড়িয়ে সবাইকে বলছেন চলে আসুন চলে আসুন সংকোচের কিছু নেই আমি বাঘ ভাল্লুক নই ইত্যাদি সে সময় হঠাৎ দেখা গেল কেউ যাওয়ার আগেই টেবিলের ওপরে রাখা চকের টুকরো নিজের থেকেই লাফিয়ে উঠল এবং শূন্যে ভেসে গিয়ে ব্ল্যাকবোর্ডের ওপর লিখতে লাগল। প্রফেসর ভট্টাচার্য ইজ দ্য বেস্ট ম্যাজিশিয়ান অব দ্য ওয়ার্ল্ড এই অসাধারণ খেলা দেখে দর্শকরা ফেটে পড়ল উল্লাসে আর ভট্টাচার্য কাঁদো কাঁদো হয়ে চোখ বাঁধো অবস্থায় বদলেন কী হয়েছে হ্যাঁ কি হয়েছে এবং তারপর তিনি আরও গম্ভীর হয়ে গেলেন আগুন খাওয়ার খেলাতেও আশ্চর্য ঘটনা ঘটালেন তিনি কথা ছিল মশাল জেলে সেই মশালটা মুখে পুড়ে আগুনটা খেয়ে ফেলবেন তাই করলেন কিন্তু তারপরই দেখা গেল ভট্টাচার্য হাঁ করতে তার মুখ থেকে সাপের জীবের মতো আগুনের হলকা বেরিয়ে আসছে পরের তাসের খেলা যখন দেখাচ্ছেন তখনও দেখা গেল কথা বলতে বলতেই আগুনের হলকা বেরোয় দর্শকরা দাঁড়িয়ে উঠে সাধুবাদ দিতে লাগলো কিন্তু ভট্টাচার্য খুব কাঁধো কাঁধো মুখে চার পাঁচ সাত গ্লাস জল খেতে লাগলে স্টেজে দাঁড়িয়ে তবু হাঁ করলি আগুনের হাল হলকা বেরোয় তখনকার মপসল শহরের নিয়ম ছিল বাইরে থেকে কেউ এরকম খেলা টেলা দেখাতে এলে তাকে কিংবা তার দলকে বিভিন্ন বাসায় সবাই আশ্রয় দিতেন প্রফেসর ভট্টাচার্য আমার মামার বাড়িতে ছিলেন রাতে খেতে বসে দাদামশাই তাকে বললেন আপনার খেলা গণপতির চেয়েও ভালো অতি আশ্চর্য খেলা ভট্টাচার্য বলেন হ্যাঁ অতি আশ্চর্য খেলা আমিও এরকম আর দেখিনি দাদামশাই হয়ে বলেন সে কি এ তো আপনিই দেখালেন ভট্টাচার্য আমতা আমতা করে বললেন তা বটে আমিই তো দেখালাম আশ্চর্য তাকে খুবই বিস্মিত মনে হচ্ছিল দাদামশাইয়ের বাবা সেবার বেড়াতে দোমো দোমহানিতে বাসায় পা দিয়ে বললেন তোদের ঘর ধরে একটা আঁস গন্ধ কেন রে সবাই বলে আষ্টে গন্ধ উই আমরা তো পাচ্ছি না দাদামশাইয়ের বাবা ধার্মিক মানুষ খুব পণ্ডিত লোক মাথা নেড়ে বললেন আলবাত আষ্টে গন্ধ সে শুধু তোদের বাসাতেই নয় স্টেশনে নেমেও গন্ধটা পেয়েছিল পুরো এলাকাতেই যেন আষ্টে আষ্টে গন্ধ একটা কমলা দাদামশাইয়ের বাবাকে দেখেই গাঢাকা দিয়েছিল। অনেক ডাকা ডাকিতেও সামনে এলো না দিদিমার তখন ভারী মুশকিল একা হাতে সব কর করতে কমাতে হচ্ছে দাদামশাইয়ের বাবা সব দেখে শুনে খুব গম্ভীর হয়ে বললেন এসব ভালো কথা নয় বন্ধটা খুব সন্দেহজনক সেদিনই বিকেলে স্টেশন মাস্টারের ঘরে সমাদদারের মা এসে দিদিমাকে আড়ালে ডেকে বললেন কমলা আমাদের বাড়িতে গিয়ে বসে আছে তা বলি বাচ্চা তোমার শ্বশুর ধার্মিল লোক সে ভালো কিন্তু উনি যদি জব তপ বেশি করেন ঠাকুর দেবতার নাম ধরে ডাকাডাকি করেন তাহলে কমলা এ বাড়িতে থাকে কি করে দিদিমা অবাক হয়ে বলেন সব কী কথা বলছেন মাসিমা আমার শ্বশুর জপ তপ করলে কমলার অসুবিধে কি আমার দ্বারের মা তখন দিদিমার থুতনি নেড়ে দিয়ে বলেন ও হরি তুমি বুঝি জানো না তাই বলি তা বলি বাছা দমি সবাই জানে যে এ হচ্ছে ওই দলেরই রাজত্ব ঘরে ঘরে ওরাই সব ঝি চাকর খাটছে বাইরে থেকে চেহারা দেখে কিছু বুঝবে না তবে ওরা হচ্ছে সেই তারা কারা দিদিমাত্র তবু অবাক বুঝবে বা রসু বলে সমাদ্রে মা চলে গেলেন তা কথাটা মিথ্যে নয় আমার দোমোয়ানিতে তখন ঝি চাকর কিংবা কাজের লোক ওকে বড়ো অভাব ডুয়ার্সের ম্যালেরিয়া কালা জ্বর মশা আর বাঘের ভয়ে কোনো লোক সেখানে যেতে চায় না যাদের না গিয়ে উপায় নেই তারাই যায় আর গিয়েই পালাই পালাই করে তবু ঠিক দেখা যেত কারো বাসায় ঝি চাকর বা বাজারের লোকের অভাব হলেই ঠিক লোক জুটে যায় স্টেশন মাস্টার সমাদদারের ঘরে একবার দাদামশাই বসে গল্প করছিলেন সমাদদার একটি চিঠি লিখছিলেন সেটা শেষ করে ডাকলেন ওরে কে আছিস বলা মাত্র একটা ছোকরা লোক এসে হাঁচে সমারদার তার হাতে চিঠি দিয়ে বললেন যা এটা ডাকে আয় দাদামশাই তখন জিজ্ঞেস করলেন লোকটাকে নতুন রেখেছেন নাকি সমাদদার মাথা নেড়ে বলেন না না ফাই ফার্মাস খেটে দিয়ে যায় আর কি খুব ভালো ওরা টাকলেই আসে লোকটোক নয় ওরা ওরাই তো তাই মামাদের বাড়িতে প্রাইভেট পড়াতেন ধর্মদাস নামে একজন মেয়েটে আর ফর্সা ভদ্রন তিনি থিয়েটারে মেয়ে সে এমন মিহি গলায় মেয়েলি পাঠ করতেন যে বোঝাই যেত না তিনি মেয়ে না ছেলে সেবার সিরাজদোল্লার নাটকে তিনি লুৎফা গিরিশ ঘোষের নাটক কিন্তু নাটকের দিনই তার ম্যালেরিয়া উঠল লেপ চাপা হয়ে কো কো করছেন নাটক প্রায় শিখেই ওঠে কিন্তু ঠিক দেখা গেল নাটকের সময় লুৎফার অভাব হয়নি একেবারে ধর্মদাস মাস্টারমশাই যেন মুখ কামিয়ে আগা মোড়া নিখুঁত অভিনয় করে গেলেন কেউ কিছু টের পেল না কিন্তু ভিতরকার কয়েকজন ঠিকই জানত যে সেদিন ধর্মদার মাস্টারমশাই মোটেই স্টেজে নামেননি নাটকের শেষে সমাদার দাদামশাইয়ের সঙ্গে ফিরে আসছিলেন বললেন দেখলেন কেমন কার্যদার হয়ে গেল একটু খনায় শুরু কেউ টের পায়নি দাদামশাই তখন চেপে ধরলেন সমাদারকে মশাই রহস্যটা কি একটু খুলে বলবেন সমাজদার হেসে শতখান হয়ে বলেন সবই তো বোঝেন মোচাই একটা নীতিকথা বলে রাখি সদ্ভাব রাখলে সকলের কাছ থেকেই কাজ পাওয়া যায় কথাটা খেয়াল রাখবেন মামাদের মধ্যে যারা একটু বড় তারা বাইরে খেলে বেড়াতো মা আর বড়ো মাসি তখন কিছুটা বড় হয়েছে অন্য মামা মামিরা নাবালক নাবালিকা মামার বড় লুডো খেলার নেশা ছিল তো মা আর মাসি রোজ দুপুরে লুডো পেরে বসত তারপর ডাক দিত আয় রে অমনি টুক করে কোথা থেকে মায়ের বইসি দুটো মেয়ে হাসি মুখে লুডো খেলতে বসে যেত মামাদের মধ্যে যারা বড় হয়েছে সেই বড় আর মেজ মামা যেত বল খেলতে দুটো পার্টিতে প্রায় ছেলে কম পড়ত ছোটো জায়গা তো বেশি লোকজন ছিল না কিন্তু কম পড়লেই মামারা ডাক দিত কে খেলবি আয় ওমনি চার পাঁচজন এসে হাজির হতো আমাদের বয়সী সব ছেলে খেলা খুব জমিয়ে দিত এই খেলা নিয়েই আর একটা কাণ্ড হলো একবার দৌমানির ফুটবল টিমের সঙ্গে এক চা বাগানের টিমের ম্যাচ চা বাগান থেকে সাঁওতাল আর আদিবাসী দুর্দান্ত চেহারায় খেলোয়াড় সব এসেছে দোমআনির বাঙালির টিম জুত করতে পারছে না হঠাৎ দোমআনির টিম খুব ভালো খেলা শুরু করলো দুটো গোল শোধ দিয়ে আরও একখানা দিয়েছে এমন সময় চা বাগানের টিমের ক্যাপ্টেন খেলা থামিয়ে রেফারিকে বললো ওরা বারোজন খেলছে রেফারি গুনে দেখলেন না এগারো জনই ফের খেলা শুরু হতে একটু একটু পরেই রেফারি খেলা থামিয়ে দোময়ানের ক্যাপ্টেনকে ডেকে বললেন তোমাদের টিমে চার পাঁচজন এক্সট্রা লোক খেলছে দুর্দান্ত সাহেব রেফারি সবাই ভয় পায় দোমওয়ানের ক্যাপ্টেন বুক ফুলিয়ে বলল গুনে দেখুন গুনে দেখে আহাম্মক এগারো জনই দোবওয়ানের টিম আরও তিনটে গোল দিয়ে দিয়েছে রেফারি আবার খেলা থামিয়ে ভীষণ রেগে চেঁচিয়ে বলেন দে আর আর অ্যাটলিস্ট টেন এক্সট্রা এক্সট্রা মেন ইন দিস টিম দর্শকদেরও তাই মনে হয়েছে গুনে দেখা যায় এগারো জন কিন্তু খেলা শুরু হতেই যেন ঘাসের বুকে লুকিয়ে থাকা কিংবা বাতাসের মধ্যে মিলিয়ে থাকা সব খেলোয়াড় পিলপিল করে নেমে পড়ে পরে মাঠের মধ্যে রেফারি দোমাহানের টিমকে লাইন আপ করিয়ে সকলের মুখ ভালো করে দেখে বললেন শেষ তিনটে গোল যারা করেছে তারা কই তাদের তো দেখছি না একটা কালো ঢ্যাঙা ছেলে একটা মেটে আর ফর্সা আর একটা ষাঁড়ের মতো তারা কই দোময়ানের ক্যাপ্টেন মিনমিন করে সাফাই গাইল তাতে রেফারিও আরও রেগে টং চা বাগানের টিমো ব্যবাচাকা খেয়ে হাফসে পড়েছি। কিন্তু কেউ কিছু বুঝতে পারছে না খেলা অবশ্য বন্ধ হয়ে গেলো দাদামশাইয়ের বাবা লাইনের ধারে দাঁড়িয়ে খেলার হালচাল দেখে বললেন আবার সেই গন্ধ এখানেও একটা রহস্য আছে বুঝলে সমারদার স্টেশন মাস্টার সমাদদার পাশেই ছিলেন বললেন ব্যাটার একটু বাড়াবাড়ি করে ফেলেছে কে কাদের কথা বলছো সমারদার এড়িয়ে গেলেন দাদামশাইয়ের বাবা দীর্ঘশ্বাস সেরে বলেন গন্ধটা খুব সন্দেহজনক দাদামশাইয়ের বাবা সবই লক্ষ্য করলেন আর বলতেন এসব ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক ও বৌমা মা এসব কী দেখছি তোমাদের এখানে ফুট বলতে সব মানুষজন এসে পড়ে কোথেকে আবার হুশ করে মিলিয়ে যায় কাল মাঝরাতে উঠে একটু তামাক খাওয়ার ইচ্ছে হলো উঠে বসে কেবলমাত্র আপন মনে বলেছি একটু তামাক খায় অমনি একটা কে জানো বলে উঠলো এই যে বাবা মশাই তামাক সেজে দিচ্ছি অবাক হয়ে দেখি সত্যিই একটা লোক পোলকে ধরিয়ে এনে মুখে বসিয়ে দিয়ে গেল এরা সব কারা দিদিমা আর কি উত্তর দেবেন চুপ করে থাকেন দাদা মশাই বেশি উচ্চ বাচ্চা করেন না বোঝেন সবই কিন্তু দাদা মশাইয়ের বাবা কেবলই চারদ্বারে বাতাস শুকিয়ে শুঁকে বেড়ান আর বলেন এ ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক মা প্রায়ই তার দাদুর সঙ্গে বেড়াতে বেরোতেন রাস্তার ঘাটে লোকজন কারোর সঙ্গে দেখা হলে তারা সব প্রণাম বা নমস্কার করে সম্মান দেখাতো দাদামশাইয়ের বাবাকে কুশল প্রশ্ন করত কিন্তু দাদামশাইয়ের বাবা বলতেন রশো বাপু আগে তোমাকে ছুঁয়ে দেখি গায়ের গন্ধ শুঁকি তারপর কথাবার্তা এই বলে তিনি যাদের সঙ্গে দেখা হতো তাদের গা ঠেপে দেখতেন শুঁকতেন নিশ্চিন্ত হলে কথাবার্তা বলতেন তা তার দোষ দেওয়া যায় না সেই সময় দমআনিতে রাস্তায় ঘাটে বা হাটবাজারে বাজারে যেসব মানুষ দেখা যেত তাদের বারোয়ানাই নাকি সত্যিকারের মানুষ নয় তা নিয়ে অবশ্য কেউ মাথা ঘামায় না সকলেরই অভ্যেস হয়ে গিয়েছিল অভ্যেস জিনিসটাই ভারী অদ্ভুত যেমন বড় মার কথা বলি দোমোয়নিতে আসবার অনেক আগে থেকে তার ভারী ভূতের ভয় ছিল তার কিছু দোষ দেওয়া যায় না ওই বয়সে ভূতের ভয় করাই বা না থাকে কারি বা না থাকে তার একটু বেশি ছিল সন্ধ্যের পর ঘরের বাইরে হতে হলেই তার সঙ্গে কাউকে যেতে হতো দোয়া আসার অনেক পরেও সে অভ্যাস যায়নি একদিন সন্ধ্যেবেলা বসে ধর্মদাস মাস্টারমশাইয়ের কাছে পড়ছেন একা বাড়ির সবাই পাড়া বেড়াতে গেছে ঠিক সেই সময় তার বাথরুমে যাওয়ার দরকার হলো মাস্টারমশাইকে তো আর বলতে পারেন না আপনি আমার সঙ্গে দাঁড়ান তাই বাধ্য হয়ে ভিতর বাড়িতে এসে অন্ধকারে কারকে উদ্দেশ্য করে বলেন এই শুনছিস অমনি একটা সমাবেশে এসে দাঁড়ালো কী বলছো আমি একটু বাথরুমে যাব আমার সঙ্গে একটু দাঁড়াবি চলতো সেই শুনে ছেলেটা তো হেসে কুটোপুটি বল। বললো দাঁড়াবো কেন তোমার কিসের ভয় বড় মামা ধমক দিয়ে বলেন ফ্যাঁচ ফ্যাচ করিস না দাঁড়াতে বলছি দাঁড়াবি ছেলেটা অবশ্য দাঁড়ালো বড় মামা বাথরুমের কাজ সেরে এলে ছেলেটা বললো কিসের ভয় বললে না বড় মামা গম্ভীর হয়ে বললেন ভূতের ছেলেটা হাসতে হাসতেই বাতাসে মিলিয়ে গেল বড় মামা রেগে গিয়ে ভিড় ভিড় করে বললেন ও ফাজিল হয়েছিস তো তোরা তা এই রকম সব হতো দো দোমোহানিতে কেউ গা করতো না কেবল দাদামশাইয়ের বাবা বাতা শুকতেন লোকের গা শুকতেন একদিন বাজার থেকে ফেরার পথে তার হাতে মাছের ছোট্ট খালুই তাতে শিঙি মাছ নিয়ে আসছিলেন তো একটা মাছ মাছ পাতে খালুই বে উঠে রাস্তায় পড়ে যাচ্ছে দাদা মশাইয়ের বাবা সেই মাছ ধরতে হিমশিম কাচ্ছেন ধরলেই কাঁটা দেয় যদি এমন সময় একটা লোক খুব সহৃদয়ে এসে মাছটাকে ধরে ঘালুইতে ভরে দিয়ে চলে যাচ্ছিল মশাইয়ের বাবা তাকে থামিয়ে গা শুঁকতেই বলেন এ তো ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক তুমি কে হে হ্যাঁ কারা তোমরা এই বলে দাদা মশাইয়ের বাবা তার আট তার পথ আটকে দাঁড়ালেন লোকটা কিন্তু ঘাবড়ালো না হঠাৎ একটু ঝুঁকে দাদামশাইয়ের বাবার গা শুকে সেও বলল এ তো ভালো কথা না বন্ধটা বেশ সন্দেহজনক আপনি কে বলুন তো অ্যাঁ কে এই বললে লোকটা হাসতে হাসতে বাঁচাতে বাতাসে অদৃশ্য হয়ে গেল দাদামশাইয়ের বাবা আর গন্ধের কথা বলতেন না একটি একটু গম্ভীর হয়ে থাকতেন ঠিকই ভূতের অপমানটা তার প্রেস্টিজে খুব লেগেছিল একটা ভূত তার গা শুকে এই রকম সব কথা বলে গেছে ভাবা যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন শেয়ার করবেন লাইক করবেন এবং বেলাইকনটা প্রেস করবেন পরবর্তী গল্পে নিয়ে আবার আমি হাজির হব আপনাদের মধ্যে